মাতবা, আল্লার মহব্বতে কইছইন তান, "আল্লাহ, তুমি আমারে দেখা দেও।" বড় করি সুবহানাল্লাহ কউক্কা। রব্বি আরিনি আনজুর ইলাইক। ডাইরেক্ট, ও পরওয়ারদিগার, তুমি আমারে দেখা দেও, আমার চউখ দি তুমারে দেখতাম। عشق آن شعله است که چوب برفروخت، عشق آن شعله است که چوب برفروخت، هر چه جز معشوق باقی جمله سوخت. হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহ দেখবার ইলা এশক আছিল, দেখা যে যাইতো নায়, অউখান বুঝিয়াও কইন, আরিনি, সুবহানাল্লাহ, আমারে দেখা দেও, আমি তুমারে দেখতাম। আল্লায় বারবার কইন, লান তারানি, লান। আরবি গ্রামার অনুযায়ী ইগুর কথা অইলো, ই শব্দর অর্থ অইলো, কখনো দুনিয়ার চউখে দেখতায় পারতায় নায়। ইতা কইরা, মুসা আলাইহিস সালামে হুনরা, বুঝরা, এর বাদেও আল্লার এশক আর মহব্বতর কারণে খালি কইন, রব্বি আরিনি আনজুর ইলাইক। ও পরওয়ারদিগার, আমারে দেখা দেও, আমি আমার স্বচক্ষে তুমারে দেখিয়া আমার কইলজা ঠান্ডা করতাম। আল্লায় কইন দেখতায় পারতায়, ইতা মানাত নায়। বাদে কইলা, যুদি অত একারে দেওয়ানা অয়, তে ফাড়ো উঠোগি যাও। পড়উক্কা, সুবহানাল্লাহ। আও কইলা, ফাড় যুদি জাগাত থাকে, তে আমারে দেখবায়। ও বা, জকিগঞ্জর মুসলমান, বর্ডারর কান্দাত তুমি তাইন, তুমাতান সুবহানাল্লাহ দি কুন সমালতায় পারো না, তে আমরার খান বুড়া অইলিবায়। বড় করি সুবহানাল্লাহ কও। যুদি ফাড় জাগাত টিকে, তে আমারে দেখবায়। ইনো তো মুসা আলাইহিস সালাম থামি যিবার কথা আছিল না নি? না। منتظر گشته نشستم سوی تو، منتظر گشته نشستم سوی تو، آمده بار نمایم روی تو. ও পরওয়ারদিগার, ইতা কুন্তা বুঝি না, ফাড় টিকউক আর না টিকউক, জাগাত থাকউক আর না থাকউক, আমার কাম অইলো তুমারে দেখা। তাইন ইতার খবরও নাই, গিয়া উঠিছে, উঠে কইছইন, দেখা দেও।